দাঁড়ান দাঁড়ান, আপনি কি জানেন সুইডেনের স্কুলে হাই ফাইভ দিলে জরিমানা খেতে হয়, বা মিশরে বাড়ির চাবি আপনার হাতের চেয়েও বড়? আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো বিশ্বের পাঁচটি এমন অদ্ভুত তথ্য যা শুনে আপনি হাঁ করে তাকিয়ে থাকবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। চলুন শুরু করি সুইডেন থেকে। এখানে স্কুলে শিশুরা হাই ফাইভ দিলে শিক্ষকরা সাথে সাথে বাধা দেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। করোনা পরবর্তী সময়ে সংক্রমণ রোধে এই অদ্ভুত নিয়ম চালু হয়েছে সুইডিশ স্কুলগুলোতে। ভাবুন তো, খেলার মাঠে হাই ফাইভ না দিয়ে কিভাবে উৎসাহ দেখাবে শিশুরা। এবারের গন্তব্য জাপান। এখানে অফিসে বা পাবলিক প্লেসে নাক ফুটালে মানুষ আপনাকে অসভ্য ভাববে। জাপানিরা এই শব্দকে অত্যন্ত অশ্লীল মনে করে। এমনকি অনেক অফিসে টিস্যু ব্যবহারের বিশেষ রুম পর্যন্ত বানানো হয়েছে। নরওয়ের দিকে চলুন এবার এখন। এখানে শীতকালে ছ মাস প্রায় সূর্যোদয়ই দেখা যায় না, আর যখন প্রথম সূর্য ওঠে তখন স্থানীয়রা আনন্দে করতালি দিয়ে ওঠে। এই রীতি শতাব্দী প্রাচীন। ভাবুন তো কতটা আবেগ জড়িয়ে আছে এই করতালির মধ্যে। মিশরে আপনি যদি বাড়ির চাবি কিনতে যান তাহলে অবাক হবেন। এখানে চাবি সাধারণত এক মিটার লম্বা হয়। এই রীতি চলে আসছে প্রাচীন মিশর থেকে, যখন বিশাল দরজার জন্য বড় চাবির প্রয়োজন হতো। আজ ওই ঐতিহ্য ধরে রেখেছে মিশরীয়রা। এবং শেষ তথ্যটি অস্ট্রেলিয়া থেকে। এখানে সরকারিভাবে গুগল ম্যাপ অ্যাডভেঞ্চার ট্যুর চালু হচ্ছে। পর্যটকরা গুগল ম্যাপ দেখে মরুভূমি বা জঙ্গলে এক্সপ্লোর করতে পারেন। ভাবুন তো, ফোনে স্ক্রিন দেখে বুনো অ্যাডভেঞ্চার কতটা মজার। ওহো, এই তথ্যগুলির মধ্যে কোনটি আপনার মাথা সবচেয়ে বেশি গরম করে দিল? নিচে কমেন্টে লিখে ফেলুন। আর হ্যাঁ, এরকম অবিশ্বাস্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আগামীকাল আমরা নিয়ে আসছি আরো পাঁচটি চমকপ্রদ তথ্য, যে শুনে আপনি বলবেন না, এটা সম্ভব না। দেখা হবে আগামীকাল, ততক্ষণ ভালো থাকবেন।